আপনাদের কি একটা জিনিস প্রশ্ন জাগে না মনের মধ্যে, তাদের কেন কোনো একটা ভালো ফুটবল টিম নাই, তাদের কেন একটা ভালো ক্রিকেট টিম নাই, কেন একটা ভালো রাগবি টিম নাই, আন্তর্জাতিক পর্যায়ের তাদের খেলার একটা টিমও নাই, কোনো খেলাতেই নাই? প্রশ্ন আসে? দেখেন, ওরাও খেলে, আমরাও খেলি। আমরা খেলি ব্যাট দিয়ে, বল দিয়ে, আর বাতাস ভরা একটা গোলক দিয়ে, কে কত জোরে বাতাসে লাথি মারতে পারে, এটার ভিতরে কে কি কসরত দেখাতে পারে, এগুলা দিয়ে, যেগুলা দিয়ে বস্তুত আসলে কোনো লাভ হয় না, কিন্তু একটা মানসিক তৃপ্তি বলে মনে হয়। আর ওরা কি খেলে জানেন? ওরা গোটা বিশ্বকে নিয়ে খেলে। ওরা গোটা পৃথিবীকে কিভাবে মুঠোর ভেতরে আনবে আর কবজার ভেতরে নেবে, তারা সেই প্ল্যান কষে, সেই প্ল্যান বাস্তবায়ন করে আর পৃথিবীকে নিয়ে খেলে। ওরা পৃথিবীর সবচেয়ে বড় পরাশক্তি আমেরিকাকে কিভাবে নিজের কবজায় রাখবে সেটা নিয়ে তারা খেলে। তারা এই ছোটখাটো টুটকা ব্যাট বল নিয়ে খেলে না, তারা প্ল্যান করেই মুসলমানদেরকে তাদের উন্নয়ন এবং মুক্তির পথ থেকে সরিয়ে তাদেরকে অধপতনের পথের ভিতরে ঢুকিয়ে দিয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন ইরশাদ করলেন, আমার উম্মতের সামনে কিছুদিন পরে এমন এক জমানা আসবে যে মুসলমান দাঁড়ে দাঁড়ে মার খেতে থাকবে, পর্যুদস্ত হবে। সাহাবীরা খুব বিস্ময়ের সাথে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি তখন কি সংখ্যায় কম থাকবো, তাই আমরা মার খাবো, খুবই অপ্রতুল থাকবো তাদের তুলনায়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, তোমরা অনেক থাকবে, অনেক, কিন্তু কাগুসাইস সাইল, তোমরা বানের পানিতে ভেসে যাওয়া তৃণখণ্ডের মতো থাকবে। তৃণখণ্ড, খড়কুটো, এটার সংখ্যা কি পৃথিবীতে কম? একটু বাতাস হলেই, ঝড় হলেই তো গোটা জঙ্গলের বাগানের আশপাশের যত শুকনা পাতা টাতা আছে সব উড়ে টুড়ে এসে কোথায় চলতে থাকে। ওইটা যদি কোনো নদীর ভিতরে পড়ে, খরস্রোতা নদীতে বানের পানিতে পড়ে, ভেসে যায় কি যায় না? পরিমাণে অনেক, কিন্তু ভেসে যাচ্ছে। তোমরাও এরকম ভেসে যাবে। আমরা বাংলায় বলি গড্ডালিকার স্রোতে ভেসে যাবে।